শোনো, তুমি যদি আমার চাচা লাগো তে চাচার বেডি আমার ভাবি হইব না নাই?
সিদ্ধান্ত করো নহন কোন বেডির লগে কোন বারে থাকবা, নালে আমার বাটটা হেরা লয়ে জাগা, আমি ঠকিয়া যাই পরে।
পিঙ্কি শুন, তুমি বড় বেড়ি হিসাবে তোমার একটা সম্মান আছে, আর সেই হিসাবে সপ্তাহের পয়লা দুই দিন তোমার লগে থাকবাম, সোমবার আর মঙ্গলবার।
তে আমার লগে কোন দিন?
দেখো তুমি হচ্ছে আমার সেকেন্ড বেড়ি, হ্যাঁ বুধবার আর বৃহস্পতিবার তোমার লগে থাকবাম।
তে বাহি তিন দিন আমার লগে শুক্র শনি রোব।
এই হারাম দাদা, আমি মানুষ না রে, আমি মিশিং সাজি। হ্যাঁ শুক্রবার শনিবার রোববার তোর লগে থাকতাম। হ্যাঁ
তা তিন দিনই তো বাহির হলো, তিন দিন আমার লগাই থাকুন তে কই থাকবা?
না, শুক্রবারে আমি রেস্ট করবাম, রোববার আর শনিবার তোর লগে থাক, শনিবার রোববার তোর লগে থাকবাম।
চাচা।
কি বাইস্তা কও বাবা?
চাচা একটা ভাবিরে যদি কথা দিতা।
তোর ভাবি? এনে ভাবি সম্পর্কে কেডা? এনে তো তিনজন তোর চাচি লাগে।
এক বেড়া সম্পর্ক বুঝো না, আবার তিন বিয়া করে আলছো। আচ্ছা শোনো, তুমি যদি আমার চাচা লাগো তে চাচার বেডি আমার ভাবি হইব না নাই?
ভাবি কিবা ও চাচার বেডি তো চাচি হইব।
এ বেডি চাচা হইছে বুড়া আর আনহেরা হইছেন চেংরা, আনহে করে চাচি রাখলে শুভ্য।
ঠিক ধরছেন এনে, চাচি ডাকলে আমরা বুড়ি বুড়ি লাগে, এনে ভাবি ডাক পাই।
হাই হারাম দাদি চুপ থাক, ভাবি ডাক তো করে। এটা দুরাফির সম্পর্ক হইলেও আমরার লগে বালা চলে, আমার চাচাটা হে তোর রে চাচি ডাকবো। কি আবদারে আসো এটা কও।
আচ্ছা রেডে মূলো এড়ে হোক। চাচা তোমার একটা ভাবিরে আমার লগে দিতা।
কি দিতাম মানে?
চাচা দার্জিলিং ঘুরবার যাইতেছি যে, ওহন লগে তীর বউ আছে, আমার বউ নাই। আমি ভাবলাম তোমার তিন বেডি একটা যদি আমার লগে দিতা, তে ঘুরে ফিরে এনে দিয়ে গেলাম।
হারাম দাদা কয় কি, এই সাহস তুই কই ফাইলে?
সাহসের কি কথা আছে, বস্তির মানুষ কিবা একটা লেগে আইছে, আমরা সহায় না করলে কেডা সহায় করবো?
হ ভাবি আনে ঠিকই কইছু।
কি ঠিক কইছে? হ্যাঁ অন তোর লগে যাই দাম গিয়া আরিয়া ঘুরিয়া আইতে গিয়া আরিয়া হে জায়গাটা নিয়ে বিয়া হইয়া লইছে, আমিও বিয়া হইয়া লইছি, আমার বেড়ি তোরে দিতাম কিয়া? এই এর নজর খারাপ, ব্যক্তি যা ঘরে যা, ঘরতে আর বারোস না ছয় মাস, যা ঘরে যা কইছি, যা ঘরে যা, ঘরে যা। তুই হারাম দাদা আর মাইসের বেড়ি বাস্তা, আমার বেড়ি ভাবিটা হসকে আর ভাবি ডাকবে?
ভাবি দেখা যদি তুমি খারাপ পাও তে ভাবি ডাকতাম না।
তা কি ডাকবে?
তে আজ করতে আমি ব্যান্ডে হাম, ব্যান্ডে রেখে গেল ধরে একটা একটা টান দেব।
হ্যাঁ রাম দাদা মানে সম্পর্ক সেই ফেসও রাখবো, নেহারিয়া শাশি রাখতো না, মামি রাখবে। হ্যাঁ
দাদিরা গমনে।
আরাম দাদা। হ্যাঁ এই বস্তির একটা একটা মানুষ আমি দেখি খালি ধ্যান করি খালি, হ্যাঁ সবই খালি আমার বেটেনের ফিল নজর। এই নজরটা শহর গিয়ে বাড়ি করবাম, গাঁয়ের মাটি বেচিয়া শহর যাই গা। হ্যাঁ না নেহারিয়া বাউন্ডারি বানায়া খালি ঘরের ভিতরে থুয়ে দেন বেটেন।